হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের টাটকা খবরে দেখবে আজকে তো বৃহস্পতিবার, সারাটা দিন কি কি করলাম সেই নিয়েই আজকের ভিডিও। আজকেই শ্যুট করা এবং আজকেই তোমরা এই ভিডিও দেখতে পাচ্ছ। চলো তাহলে শুরু করা যাক। কাজ করতে করতে মাঝখানে একটু দাঁড়িয়েছি, একটু জানলার ধারে এসে দাঁড়ালাম, তখন দেখছি একটা হেলিকপ্টার অস্ট্রেলিয়ার ফ্ল্যাগ নিয়ে এইভাবে উড়ে যাচ্ছে। সাড়ে বারোটা বাজে, লাঞ্চ করতে এলাম। লাঞ্চটা গরম করার আগে একটু জল দিয়ে নিই, তাহলে লাঞ্চটা ভালো করে গরম হয়ে যায়। গতকাল রাত্রেই চিকেনটা বানিয়েছিলাম, ভালো করে ম্যারিনেট করে নিয়ে এয়ার ফ্রায়ারে দিয়েছি, তারপর একটু সস টস দিয়ে একটু চিলি চিকেনের মতো বানিয়েছি। খুব বেশি গরম হয়ে গেছে খাবার।
লাঞ্চ করে বেরিয়ে পড়লাম। বাইরের ওয়েদার খুব সুন্দর, এখন টেম্পারেচার মোটামুটি কুড়ির আশেপাশে, হালকা একটা বাতাস বইছে। গায়ে সোয়েটার নিলাম না, তাতে হালকা একটু চিলি চিলি ভাব লাগছে, কিন্তু বেশ ভালো লাগছে। রোদে গেলে তো দারুণ লাগবে। অ্যালবার্ট পার্কের দিকেই যাব, চলো। এই জায়গায় বাতাসটা একটু জোরেই বইছে, দেখেই বুঝতে পারছো, কিন্তু রোদে চলে গেলে আর ঠান্ডা লাগবে না। আজকাল সকালের দিকটা প্রায়ই মেঘলা থাকে, তারপর দুপুর বারোটা বাজে তারপর একটু রোদ্দুর ওঠে, আর একবার রোদ্দুর উঠে গেলে তারপর দিনটা একদম ঝলমলে থাকে, আকাশও একদম পরিষ্কার। ফর্মুলা ওয়ানের পর এখনও অ্যালবার্ট পার্ক পুরোপুরি পরিষ্কার হয়নি। এখনও চারপাশে অনেক ব্যারিকেড আছে, খুলতে অনেকটাই সময় লাগবে। ব্যাপারটা নর্মালাইজ হতে এখনও সপ্তাহখানেক লেগেই যাবে।
তখন যে হেলিকপ্টারটাকে দেখলাম উঠছিল, সেটা অ্যাকচুয়ালি কিছুদিন বাদে মেলবোর্নে এয়ার শো আছে, তারই একটা প্রমোশন আর কি।
আজকে অফিসের টিফিনটা একা একাই খেলাম, বাকি বন্ধুবান্ধবদের একটা লম্বা মিটিং চলছে, তাই একা একা খেয়ে তাড়াতাড়ি চলে এলাম। আজকে খাওয়ার পেছনে সময় গেছে মাত্র দশ মিনিট। স্কুলের কিছু ছানাপোনারা দেখছি মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, নিশ্চয় এটা ওদের ফ্রি পিরিয়ড।
গোল হয়ে বসে মেয়েরা গল্প করছে। এদের দেখলে আমারও স্কুল জীবনের কথা মনে পড়ে। এইভাবে গোল হয়ে বসে আমরা রুমাল চুড়ি খেলতাম, গোল হয়ে বসে গল্প করতাম। যে কোনো দেশেই হোক স্কুলের জীবনগুলো কিন্তু একরকমই হয়।
শীতকাল তো চলেই আসছে সামনে, কিছুদিন বাদে লেকের এই গাছগুলো একদম পাতা পড়ে গিয়ে একদম ন্যাড়া হয়ে যাবে।
এই দেখো, এপাশে এখনও কাজ চলছে, সেই জন্য এই রাস্তাটা পুরোটা বন্ধ। অন্য সময় এই রাস্তা দিয়ে গাড়ি চলে। এই যে টেম্পোরারি গ্যালারিগুলো বসানো হয়েছিল সেগুলো এখনো পুরোপুরি খোলা হয়নি। কাজ এখনো অনেকই বাকি পুরো ব্যাপারটা নর্মাল করার জন্য।
বিকেল এখন প্রায় পৌনে ছটা বাজে। আজকে অফিস থেকে বেরোতে একটু দেরি হলো, মাসের শেষ তো, তাই এখন কাজের চাপটা একটু বেশি থাকে। পাঁচটা নাগাদ বেরিয়েছি, এখন সৈকত আর আমি একটু হেঁটে বেড়াচ্ছি। সিটিতে একটু হাঁটবো, তারপর বাড়ি চলে যাব। অফিস থেকে ফিরে বেজায় খিদে পায়, তাই আজকে চলে এলাম এই জুসের দোকানে, টপ জুস। এই দোকানে জুস ছাড়াও আরও অন্যান্য জিনিসপত্রও পাওয়া যায়, সব কিছুই হেলদি। বিভিন্ন ধরনের দই, তাছাড়া কাটা ফল, স্যালাড, অনেক রকমের জিনিস আছে। এখানে তো বিভিন্ন জিনিসের অ্যাডও উপরে দেওয়া আছে, যেগুলো এদের খুব একটা জনপ্রিয় জিনিস আর কি। এখানে আখের রসও পাওয়া যায়, তার সাথে অন্যান্য ফল মিশিয়েও এনারা জুস বানিয়ে দেন। এখানে বিভিন্ন ধরনের গ্রিন স্মুদিও আছে, যাদের ডেয়ারি ফ্রি খাওয়ার ইচ্ছে তারাও খেতে পারে। আমরা আজকে নিয়েছিলাম একটা ব্লুবেরি শেক। ফ্রেশ ব্লুবেরি দিয়ে বানিয়েছে বলে খেতে বেশ ভালো। ফ্রোজেন দিয়ে বানালে আমার খেতে খুব একটা ভালো লাগে না। এখন ছটা বাজে, আমরা বসে আছি Melbourne সেন্ট্রালে। Melbourne সেন্ট্রালের এই ঘড়িটা দেখো, প্রত্যেক ঘন্টায় একবার করে ঘড়িটা খুলে গিয়ে বাজতে থাকে। তারপর আস্তে আস্তে আবার এটা নিজের পুরনো অবস্থায় ফিরে যায়। যতবারই দেখি দেখে বেশ মজা লাগে। এই ট্রামটা মাঝখান থেকেই দেখছি ঘুরে গেল। পাশের লাইনে ছিল, লাইনটা চেঞ্জ করে এই লাইনে চলে এলো। আজকে এটা ধরেই আমরা বাড়ি যাব। এই ট্রামের নাম্বার হলো তিরিশ। এটা আমাদের ডকল্যান্ডসে আমরা যেদিকটায় থাকি তার উল্টো দিকে নামাবে। তারপর জলের ধারটা দিয়ে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাব। নেমে পড়েছি আমরা। চারপাশটা কি সুন্দর লাগছে দেখো। সূর্য আস্তে আস্তে ডুবে যাবে, কিন্তু চারপাশে এখন যে একটা নরম আলো আছে তাতে ডকল্যান্ডসকে দেখতে দারুণ লাগছে। এই জন্যই আমার ডকল্যান্ডস ভালো লাগে। সিটির এত কাছে, এত সুযোগ সুবিধা, তাও চারপাশটা কত ফাঁকা, কত সুন্দর।
বাড়িতে ফিরে স্নান করে এলাম। ভাবলাম আজকে বৃহস্পতিবার ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করি, অনেকদিন পরিষ্কার করা হয়নি। ঠাকুরের তলায় এই বক্সে পুজোর সব জিনিসপত্র আমাদের থাকে, মানে রোজকার পুজোয় যা যা লাগে আর কি। এই কুলোটা বার করে নিচ্ছি, তারপর ঠাকুরগুলো নামিয়েই কুলোটার উপর রাখবো, তারপর জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব। এখানে যে খুব বেশি ধুলো হয় তা নয়, তবে মাসে একবার করে পরিষ্কার করে নিলে ভালো হয়। সবগুলো নামানো হয়ে গেছে, এবার আস্তে আস্তে মুছতে হবে, তারপর আবার তুলে দেব। যখন দেশে ছিলাম এই বৃহস্পতিবারের পুজোটা একটু বড় করে করতাম, মানে রোজকার থেকে একটু বড়, খুব বড় নয়। প্রত্যেকটা ঠাকুরের জন্য আলাদা করে মালা কিনতাম, মিষ্টি কিনতাম, আলাদা করে অনেকটা ফুল কিনতাম, তারপর ভালো করে সাজাতাম, দেখতেও সুন্দর লাগতো আর মনেও একটা বেশ শান্তি হতো। একদিন তোমাদের বলছিলাম না, কলকাতা থেকে যখন এসেছিলাম অনেক ঠাকুর নিয়ে এসেছিলাম, আমাকে যে যা উপহার দিয়েছিলেন সেগুলোও আনার চেষ্টা করেছিলাম, আর সবগুলোকে এই ছোট্ট জায়গাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করেছি। এমনকি আমার মনে আছে আসার আগে আমি আলাদা করে গড়িয়াহাট গেছিলাম সুন্দর সুন্দর ঠাকুর কেনার জন্য। তারপর এখানে এসে দেখি এখানে সবই পাওয়া যাচ্ছে, দাম যদিও কিছু বেশি কিন্তু পাওয়া তো যাচ্ছে। এই দেখো সাজানো হয়ে গেছে মা দুর্গার পিছনে শিব ঠাকুর। অন্য পাশটিতে রয়েছে চন্দননগরের চাউলপট্টির আদিমা, আর রয়েছে সৈকতের মামার বাড়ির মা দুর্গা। ওল্ড মালদার বাচামারিতে খুব ধুমধাম করে এই পুজো করা হয়, বহু বছরের পুরনো। আর রয়েছে সদ্য রাম মন্দির গেছিলাম, সেখান থেকে আনা রামলালার মূর্তি। শীতকাল পড়ে যাচ্ছে, তাই খুব একটা গাঁদা ফুল আজকাল দেখা যায় না। আজকে তিনটে গাঁদা ফুল পেয়েছি, সেগুলোই ঠাকুরকে দিয়ে দিলাম। প্রত্যেক দিনের পুজোর জন্য মোমবাতিই দিয়ে দিই, কিন্তু যখন বড় করে পুজো করি, যেমন সরস্বতী পুজো, তখন প্রদীপ জ্বালাই। রোজকার প্রদীপ জ্বালানোটা এখানে একটু রিস্কি হয়ে যায়, বেশিক্ষণ এই মোমবাতিও জ্বালিয়ে রাখতে পারি না, সবই তো কাঠের আর কার্পেট আছে, কখনো ধরে যেতে পারে আগুন, সেই জন্য। পুজো সেরে চলে এলাম ডিনারের প্রস্তুতি করতে। আজকে রাত্রিরে স্যান্ডউইচ বানানো হবে। আগের দিনের কিছুটা পনির আছে আর কিছুটা চিকেন আছে, সেগুলো দিয়েই পুরো ব্যাপারটাকে করা হবে। স্যান্ডউইচ যাতে খেতে ভালো হয় কিছুটা পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে, আর কিছুটা টমেটোও কাটা হচ্ছে, সেটাকে চাট করে নেওয়া হবে। একদিকে টমেটোটা ভাজা হতে থাক, অন্যদিকে স্যান্ডউইচটা বানানো শুরু করি। আমাদের কোনো খাবার যদি বেঁচে যায় তাহলে সেটাকে আমরা অন্যান্যভাবে খাওয়ার চেষ্টা করি। যেমন একদিন পনির ভুর্জি বানিয়েছিলাম, সেটাকে প্রথম দিন রুটি দিয়ে খেয়েছি। আজকে কিছুটা বেঁচে গেছে, আজকে ভাবলাম একটু স্যান্ডউইচ করে খাই, নাহলে একঘেয়ে লাগবে তো সেই জন্য। ফ্রিজে রাখার জন্য একটু জমে গেছে, কিন্তু যেদিন বানিয়েছিলাম রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল।
এবার উপর থেকে ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমার আর সৈকতের দুজনেরই স্যান্ডউইচ খেতে খুব ভাল লাগে, সেই জন্য আমরা মাঝে মাঝে স্যান্ডউইচ বানিয়ে খাই। কখনো চিকেন, কখনো পনির। ভেজ কিন্তু খুব একটা খায় না, ভেজ খেতে খুব একটা ভালো লাগে না। এবার উপর থেকে টোম্যাটোগুলো দিয়ে দিয়েছি। তারপর প্রত্যেকটায় এক মুঠো করে চিজ দিয়ে দিলাম। চিজ দিলে খেতে কিন্তু জব্বর লাগে। টেস্টটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য উপর থেকে দিয়ে দিলাম বারবিকিউ সস। এই সসটা দিলে খেতে বেশ একটু টক টক লাগে আর বেশ টেস্টি লাগে, সেজন্য অল্প করে এই সসটাও ছড়িয়ে দিলাম। বসিয়ে দিলাম, মিনিট পাঁচেক সময় লাগবে। এই দেখো স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। আর কালকে যে চিকেনটা বানিয়েছিলাম সেটাও পাশে আছে। সৈকতের প্লেটটা দেখতে বেশি সুন্দর লাগছে, ও তো দুই রকমের সস নিয়েছে সেই জন্য। আমি সস দিয়ে খেতে খুব একটা পছন্দ করি না, যা দেওয়ার ভেতরেই দিয়ে দিয়েছি। সৈকত বলছে স্যান্ডউইচ খেতে বেশ সুন্দর হয়েছে, মানে খুব টেস্টি লাগছে খেতে। এবার আমি খেয়ে দেখি কেমন লাগছে। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, তোমরাও কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না। এখন রাত্রি সাড়ে দশটা বাজে, ভিডিওর ভয়েস ওভার শেষ হয়ে গেল। আশা করি এক ঘন্টার মধ্যেই তোমরা এই ভিডিও দেখতে পাবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও অনেক দূর অবধি যেতে পারবো। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা পরিবার পরিজনের সাথেও শেয়ার করতে পারো, তাহলে আরও অনেক মানুষের কাছে আমি পৌঁছে যেতে পারবো। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।